রমেশ, এই পচা মাছ আবার কেন এনেছ? সুলেখার কড়া গলার আওয়াজ সকাল সকালই তার কানে বাজত। রমেশ মৃদু হেসে বলত, আমার বেতন যেমন, জিনিসপত্র তেমনই পাব সুলেখা। কিন্তু সুলেখা এই উত্তরে সন্তুষ্ট হতে পারত না। তার কথায় ছিল হতাশা আর ক্ষোভের সুর। একদিন সুলেখা হঠাৎই এক বুদ্ধি খুঁজে পেল। সে রমেশকে বলল, যদি তুমি সরাসরি জমিদারের কাছে বেতন বৃদ্ধির কথা বলো, তবে অন্য কর্মচারীরাও তো একই দাবি করবে, এতে উল্টো ফল হতে পারে। রমেশ অবাক হয়ে জিজ্ঞেস করল, তাহলে কি করা যায়? সুলেখা হেসে বলল, তুমি গ্রামে এমন একটি কথা ছড়াও যে জমিদার তোমাকে একটি বিশেষ গোপন কাজের দায়িত্ব দিয়েছেন। গ্রামের সবাই যখন এটা জানবে, তখন তোমার গুরুত্ব বাড়বে, আর সেই সুযোগে তুমি নিজের উন্নতির চেষ্টা করতে পারবে। রমেশের মুখেও হাসির রেখা ফুটে উঠল। সে বলল, তোমার বুদ্ধি সত্যিই অসাধারণ সুলেখা। আমি কাল থেকেই এই কৌশল কাজে লাগাব। এরপর রমেশ ধীরে ধীরে গ্রামে এই খবর ছড়িয়ে দিতে লাগল। তার চালচলনেও পরিবর্তন এল। সবাই ভাবতে লাগল, রমেশ হয়তো সত্যিই জমিদারের বিশেষ কর্মচারী। এতে তার সম্মান কিছুটা বাড়ল, আর সেই সুযোগে রমেশ নিজের কাজে কিছু বাড়তি সুবিধা পেতে শুরু করল। সুলেখা তার বুদ্ধির এমন সফল বাস্তবায়ন দেখে খুব খুশি হল। রমেশ।